সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা কবে হবে তার তারিখ নিয়ে। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরি পদের মধ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা হবে। এই পঞ্চম পদে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা হবে 29/11/2025 ইং তারিখে রোজ শনিবার সকাল 10টা থেকে 11টা। দেশের প্রায় 18টি জেলায় সহকারী উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। 18টি জেলার মধ্যে থাকছে ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী, সিলেট। এই 18টি জেলায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/11/2025 ইং তারিখে। আর বেশি দিন হাতে সময় নেই, অল্প সময় হাতে আছে। এই অল্প সময়ে আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন। ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আমার শর্ট সাজেশন আছে। আপনারা যারা শর্ট সাজেশন নিতে চান, গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন, গণিতের ব্যাখ্যা সহ সাজেশনটি পাবেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 01762628401 নাম্বারে মেসেজ করুন। আপনাদের শর্ট সাজেশন দেওয়া হবে। সাজেশন মূল্য মাত্র 150 টাকা। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দেবেন অবশ্যই বিগত সালের খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে পরীক্ষা প্রশ্নের সলভ করে যাবেন। এছাড়াও চাকরি পরীক্ষায় আসা 2025 সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সকল পদের প্রশ্ন পড়বেন ইনশাআল্লাহ, এখান থেকে আপনারা কমন পাবেন। এছাড়াও বিসিএস পরীক্ষার প্রশ্ন 41, 42, 43, 44, 45, 46, 47, 48তম বিসিএস এর প্রশ্ন স্পেশালি পড়বেন, এখান থেকে আপনারা ইনশাআল্লাহ 90% কমন পাবেন। আর পরীক্ষায় ভালো কিছু করার জন্য বা টিকার জন্য আপনাদের পড়ার কোনো বিকল্প নেই। হাতে কম সময় আছে, এই কম সময়ে আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন আর পরীক্ষায় ভালো কিছু করুন। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার জন্য বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে আলোচনা করা হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকেও দেখতে পারবেন। আর সর্বশেষ বলতে চাই, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।